আমি এমপি হলে মেঘনা নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষের উন্নয়নে কাজ করব, অ্যাডভোকেট মান্নান।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সামগ্রাম ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে Samgram Mohini Kishore school and college মাঠ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। তিনি তার বক্তব্যে বলেন, সামগ্রাম ইউনিয়নের প্রধান সমস্যা নদী ভাঙ্গন। বিগত সময়ে নদী ভাঙ্গনের ফলে বাড়িঘর ও ফসলের জমি হারিয়ে নিঃস্ব হয়েছেন অসংখ্য মানুষ। আগামীতে আমি এমপি হলে নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষসহ আপনাদের জীবন মানের উন্নয়নের জন্য কাজ করব। তিনি আরও বলেন, বিগত সতেরো বছরে যারা আমাদের নেতাকর্মীদের ওপর অত্যাচার নির্যাতন করেছে, তাদের নেত্রী স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা, তুমি যেখানে পালিয়ে থাকো না কেন, এদেশে এনে তোমার বিচার করা হবে। আইনের মাধ্যমে তোমার দোসরদেরকেও বিচার করা হবে, কেউ বাঁচাতে পারবে না। এই সময় ইউনিয়ন বিএনপির সভাপতি বায়েজিদ আহমেদের সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আলহাজ নাজমুল করিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুর রহিম, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মহিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, উপজেলা মহিলা দলের আহ্বায়ক নাইলা ইসলাম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ধন মিয়া প্রমুখ।
সতেরো বছর যাবৎ যারা আমাদের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, তাদের তাদের নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে। আমি বলতে চাই, শেখ হাসিনা, তুমি ভারত কেন, পৃথিবীর যে জায়গায় যাও, তোমাকে এনে দেশে বিচার করা হবে। তোমার শেখ হাসিনা, আরো বলতে চাই, তোমার দূষর যারা এদেশের আমাদের জনগণের উপর, আমাদের আমাদের নেতা কর্মীদের উপর যারা অত্যাচার নির্যাতন করেছে, যারা মিথ্যা মামলা দিয়ে অন্যায় হয়রানি করেছে, যারা মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদের কারারুদ্ধ করেছে, তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। কিন্তু পাশাপাশি তাও দাবি করছি যে আগামী কিছুদিনের মধ্যে এদেশে একটি সাধারণ নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয় লাভ করে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা।